কায়স্থগ্রামের রেললাইন পার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত একটি যাত্রীবাহী মারুতি এইট হান্ড্রেড কার। বরাত জোরে প্রাণে বাঁচলেন চালক সহ তিন যাত্রী। ঘটনাটি সংঘটিত হয়েছে রবিবার সকালে করিমগঞ্জের কায়স্থগ্রাম এলাকায়। এদিন কায়স্থগ্রামের পার্শ্ববর্তী দুয়ারিবাগের রেলগেট না থাকার রেলওয়ে ক্রসিং পার করতে গিয়ে একটি মারুতি কার রেলের ট্রাকে ফেসে যায়। ঠিক ওই সময় রেল লাইন দিয়ে আসছিল একটি মালবাহী ট্রেন। ট্রেন আসতে দেখে যাত্রীরা কাল বিলম্ব না করে গাড়ি থেকে নেমে দ্রুত সরে পড়েন। ততক্ষণে ত্রিপুরাগামী মালবাহী ট্রেনটি মারুতি কারকে ধাক্কা মেরে প্রায় দুশো মিটার দূর পর্যন্ত ঠেলে নিয়ে যায়। এতে গাড়িটির সামনের দিকটি দুমড়ে মুচড়ে যায়। এত বড় দুর্ঘটনা সংঘটিত হওয়ার পরও গাড়ি থেকে নেমে পড়ায় বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন চালক সহ তিন যাত্রী। ঘটনার পর প্রায় আধা ঘন্টা সময় ধরে এই রুটে ট্রেন চলাচল বন্ধ থাকে। পরে এই ঘটনার তদন্তে নামে রেল পুলিশ। দুয়ারিবাগ এলাকায় রেলগেট না থাকায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বলে দাবি করেন এলাকাবাসীরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
যে অ্যাক্সিডেন্টটা?
সকালে এক নয়টা না- মানে একটু আগে, একটু সময় আগে তারা রেল ক্রস করাত লাগছে গাড়ি দিয়া।
হ্যাঁ, আচ্ছা
আর দেখছে মানে ট্রেনটা ফাঁসি, মানে রা- গাড়িটা ফাঁসি গেছে।
আচ্ছা।
গাড়িটা ফাঁসার পরে তারা নামতো, মানে গাড়িটা ক্রস করতে পারছে না, দেখছে ট্রেন। আর তখন তারা সব প্যাসেঞ্জার নামিয়া গেছে গিয়া, আর গাড়িটা রয়েছে।
হুম
এখন গাড়ি তো ট্রেন তো ব্রেক মারতে পারছে না, গাড়িটা ঠেলাইয়া এখন লইয়া আইছে।
আচ্ছা, মানে তারা কই যাইতো আছিল?
তারা সামনে, তারা বাড়ি রেল ক্রস করলে তারা বাড়ি একটু সামনে।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম হইলো দুয়ারি বাগা।
দুয়ারিবাগ। আচ্ছা, মানে এমনি কোনো খেরোর আশঙ্কা, কোনো ক্ষতিগ্রস্ত?
না না, কোনো ক্ষতি হয়েছে না, এমনি গাড়ি ড্যামেজ হয়েছে আর কোনো।
হ্যাঁ, গাড়ি গাড়ি ড্যামেজ হয়েছে, মানে গাড়ি গাড়িটা ফাঁসি গেছিল নি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।